সকাল সকাল উঠে রেডি হয়ে আজকে যাচ্ছি college, দুটো assignment সাবমিট করতে হবে। আর এখানে আমার assignment এর এমন কিছু কাজ ছিল যেটা আমার দ্বারা সম্ভব ছিল না, তাই চৈতালিকে দিয়েছিলাম সেটা করতে। আর বাদ বাকি সবাই নিজের নিজের assignment করতে ব্যস্ত, কারণ আমরা কেউই বাড়ি থেকে পুরোপুরি assignment করে আনি না। লাইব্রেরিতে বসেছিলাম আর সঙ্গে সঙ্গে হয়ে গেল লোডশেডিং। অন্যদিকে আমার এই রাক্ষসীর মতো নখগুলোর মধ্যে একটা নখ আজকে college এ গেছে ভেঙে, তো কি আর করা যাবে, সব নখগুলোই কেটে ফেললাম। সন্ধেবেলায় সবাই মিলে চলে গেছিলাম অভিষিক্তার বাড়িতে, কারণ সেই দিন ছিল 1st July, ওর জন্মদিন। আমরা সবাই মিলে ওকে এই ব্যাগটা গিফট করেছিলাম, যেটার ভেতরে কিছুই ছিল না, বাট তাও যে ও এরকম এক্সপ্রেশন কেন দিয়েছে জানি না। অনেকটাই লেট হয়ে গেছিল, আমাদের সবাইকে বাড়িও ফিরতে হতো, আর না খেয়ে তো যাওয়া যায় না ধরো। তাই অভিষিক্তা বললো যে চল এবার খাবি, আর সেই শুনে দীপ তো খাটের ওপর লাফিয়ে পড়েছে। চল্লিশ পিস luchi খাওয়ার পর মানুষের অবস্থা দেখো। আর এভাবেই আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। দীপ সাড়ে উনপঞ্চাশটা luchi খেয়েছে, মানে সবাই কম বেশি মারাত্মকভাবে খেয়েছে। আশা করছি আমরা ওদের এক মাসের রেশন শেষ করে দিয়ে চলে এসেছি। যার জন্মদিন তার কপালে শুধু মাংসের একটা হাড় পড়েছিল, আর কিছুই আমরা ছাড়িনি। চলো আসছে বছর আবার হবে।